দুটো সেঞ্চুরি করেছে বলে পৃথিবী জয় করে ফেলেছে, তাই না? মানে যে শ্রীলঙ্কা বনাম বাংলাদেশের মধ্যকার খেলা হচ্ছে না, মুশফিকুর রহিম আর হচ্ছে নাজমুল হোসেন শান্ত, আমাদের হচ্ছে ওই যে অধিনায়ক, বাংলাদেশের অধিনায়ক, এরা দুইজন কালকে মানে 3 উইকেট পড়ে যাওয়ার পরে এরা সারাদিন খেলেছে, কালকে একটাও আর পড়েনি, 293 রান করতে পারেছে। মানে কালকে যে খেলাটা হইলো প্রথম দিনের খেলা শেষ, আজকে আবার খেলা শুরু হবে। তার দুটো কিন্তু সেঞ্চুরি হয়েছে। মুশফিকুর রহিম সে হচ্ছে 105 করেছে, আর তোমার কাছে নাজমুল হোসেন শান্ত না, সে করেছে হচ্ছে 136। তো খেলা কিন্তু বিরাট খেলা খেলেছে কালকে। আর এই জন্যে আমি একটা কথা কই, মানে যে ভালো খেলে তারে ভালো করতে হবে। আর তোমার গেন ভালো খেললি মানে ফেসবুকই তারপর টিভি কি মানে খবর, খবরে খবর, মানে যে সময় খারাপ খেলবে সে সময় ট্রল, আর ভালো খেললি খবর ক্যা। মানে অন্যান্য দেশের প্লেয়ারের কথা কই, যারা যে সময় খারাপ খেলে না সেই সময় হচ্ছে সবাই তাকে সাথে থাকে যে তারা ভালো করে খেলুক, আর ভালো খেলেছে সবাই এখন এটা সেটা, যে সুন্দর রানে আউট হবে না, হ্যাঁ শুরু হয়ে যাবে না কি। তো যাই হোক, মুশফিকুর রহিম সে আসছে 2012 সালে না কয় সালে ওই জায়গায় 200 রান করেছিল, সে কথা তোমাদের মনে আছে? খেলা দেখিনি, তবে খবরে করছিল, সেই জন্যই কলাম তোমাকে। তো কত রান হতে পারে বাংলাদেশ, কত করতে পারে? কালকে যেরকম খেলা আসছিল মনে হচ্ছিল কি যে না, বাংলাদেশ কিছুই করতে পারবে না, অল্প রানেই আউট হয়ে যাবে, যেরকম খেলা মানে বাংলাদেশের খেলা তো আমরা দেখি, দেখেই তো করছি, কিন্তু কালকে যেরকম ভাবে যেরকম সুন্দর একটা পার্টনারশিপ হইলো, এই পার্টনারশিপে কিন্তু অনেক এগোই গেছে বাংলাদেশ। আর জিতা না হলেও শ্রীলঙ্কাও কিন্তু বিরাট খেলা খেলে, আর বাংলাদেশের বোলিং লাইনও তো ভালো। এখন দেখা যায় কি হয়। কথা আছে কি যে আজকের দিনটা যদি খেলতে পারে তাহলে কিন্তু 500-600 রান হয়ে যেতে পারে। কিন্তু কথা হচ্ছে কি যে খেলার কথা কওয়া যায় না, হচ্ছে ক্রিকেট খেলা, ক্রিকেট খেলা হচ্ছে গোল বলের খেলা, গোল বল কোন সময় কি মোড় ঘুরে যায় কিন্তু কেউ করতেই পারে না। তো যাই হোক, যা করছিলাম সব কথার শেষ কথা একটাই যে তোমার গেন শ্রীলঙ্কা বনাম বাংলাদেশের মধ্যকার যে টেস্ট খেলাটা আসছে, এই খেলাটাই তোমার গেন ইটা কি কয় মুশফিকুর রহিম সেঞ্চুরি করে ফেলে দিয়েছে, দুটো সেঞ্চুরি, মানে এরকম কিন্তু দেখা যায় না, এরকম দেখা যায় তুমি কও, এরকম দুটো সেঞ্চুরি আমি মনে হয় কতদিন পর দেখছি তার স্টেশন নই। তো যাই হোক, যা করছিলাম বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার যে খেলাটা হয়ে গেল আসছে আজকে, কিন্তু এই 10:30-তে আবার বাংলাদেশ টাইম 10:30-তে শুরু হবে। আর খেলার কিন্তু সমস্ত আপডেট আমরা দিয়ে থাকি, খেলার সমস্ত আপডেট পাতি, খেলার সমস্ত আপডেট পাতি পেজটি ফলো দিন। আর বাংলাদেশের সাপোর্টার যারা আছো বুক ফুলে বেড়াও, আমাদের দেশ বাংলাদেশ দুটো সেঞ্চুরি করেছে, 293 রান করেছে, এরপর কিন্তু আরো ব্যাটিং করবে। যাই হোক, খেলার সমস্ত আপডেট পেতে পেজটি ফলো দিন। ধন্যবাদ।